সালাম আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম সালাম। রুশু আর কামিল রে ভাই, তোরা ভালো আছো নি দুইজন?
আছি ভাই সাহেব, অত সকাল ফোন করছো দেশ থেকে?
জি ভাই সাহেব, আছি আলহামদুলিল্লাহ।
ওই রে ভাই, ও তো নমাজ টমাজ পড়িয়া রে ভাই আইলাম, আরে কই দেখি তোমরা রে একটা কল দিয়া যে তোমরার লগে একটা জরুরি আলাপ আছে আমার। আহ কালকু বিকালে আমরা বইছিলাম গোষ্ঠীর সকল হইয়া, তারা আমারে কইরা জানে তোমরার লগে মারতাম, আমার লগে একটা আলোচনা হইছে, আমরা যেনে ফাঁস পাইয়া টুমা গুফাটর লাগা।
হুম।
তো তারা কইরা আমিও কইছিলাম যে অন্য ছোট মোটো বাদে একটা মক্তব বানাই লিতাম, বানাইয়া আমরা আর ই হিফাজত যাওয়া লাগলো না, আমরা অন্য মসজিদে একটা যদি বানাইলেই আমরা লাগি আমরা গোষ্ঠী বাড়ি যাইতে পারবো, আর অন্য যারা যারা বাড়িতে আছেন এরাও নমাজ পড়তে পারবো। তো ওটা আমি চিন্তা করলাম তোরা মারতাম, আর এনে তো যদি বানাইতাম হইতে তো টাকা পয়সা তো তোমরা দুইও ভাইও দিতেই হয় না নি আমারে, আমার তো আর কাম কাজ নাই রে ভাই।
মসজিদ বানাইতে তো ভাই সাহেব ভালো হতো, সমস্যা নাই, মসজিদ বানাও, আমি দিব না পয়সা, সমস্যা নাই।
আচ্ছা তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রে ভাই, তুই যেন রাজি হইছ।
কি জানাইতা?
ভাই সাহেব, কামিল ও দেশে বড় হয়েছে, এসব তা বুঝেন না। এ পয়সা মসজিদের পয়সা একলাও দিতে পারবো, ইলা পয়সা তার কাছে আছে দেশ। আমরা ভাই সাহেব জামে মসজিদ পূর্বপুরুষের মসজিদ, ইউ ও মসজিদ তুই আপনি আমরা বাড়ি সেটা একটা মসজিদ করতে হয়, বুঝলাম না ভাই সাহেব, এটা কি তার লাগে?
ও মেঘ ফানির দিন রে ভাই, বুঝছত নি, ফানির মাঝে আইটা যাওয়া লাগে, ফেঁকে দি আইটা যাওয়া লাগে, যাওয়া যায় না সব সময়, আমার তো বয়স হয়ে গেছে। আর একটা জিনিস হইল রে ভাই, যারা আসইন যারা ইটার জায়গা দিছলা, তুই তো জানোস যারা জায়গা দিছলা হেরা গেলে আমরা খুন্তা মারলেও।
এটা বুঝছি ভাই সাহেব, এটা ফাটাফাটি আমি বুঝলাম কিছু। ভাই সাহেব মসজিদ আল্লাহর ঘর। আর আমি যে দেশে গেছিলাম ভাই সাহেব, ফজর রক্ত তো অনেকদিন আপনিও আমার লইয়া গেছেন, আরে ভাই নমাজ পড়া কবরখান জিয়ারত করে আইবেন। ফজর রক্ত আর জোরের রক্ত হোক আছে, শুক্রবার বাদে ভাই সাহেব মসজিদে কয়জন মানুষ হয়?
মনে আছে রে ভাই। এখন
মসজিদ ভরে নেই।
শুক্রবার, শুক্রবারে তো বরে ঠিক আছে, আর শুক্রবার ছাড়া মুয়াজ্জিন আর ইমাম সাহেব আর দুই তিনজন থাকই না কি লাইন, আর বরে উড়ে না রে, মিশা মারতে লাভ নেই।
ইটা কিতা ইটা কিতা বড় ভাই সাহেব, আমরা ইনো বেদিনের দেশ মসজিদ কেন আমরা তোমার তিন কাতার চারি কাতার তোমার শুক্রবার আর শনি শুক্রবার তো জাগো হয় না ভাই সাহেব। আর এমনি তো তোমার তিন কাতার চারি কাতার আমরা সবসময় রেগুলার থাকি।
আচ্ছা,
তে তুমি তো কিতা তো দেশের তিনজন আর চারজন দি মসজিদের নামাজ পড়ে নিবা।
ও তো মুয়াজ্জিন আর ইমাম সাহেব থাকই না, আরো দুই মুরব্বী দুই একজন থাকই নাকি, আর তো কেউ যাই না।
এখন বুঝ কামিল, তুই তো অনেকদিন খাম তাইলে এইটা এবার সময় প্রায় দিনও ফজর নামাজ পড়ে আস না নি।
এই কিতা
আপনার ও দেশ ও দেশ মসজিদ।
ওই ওই, এখানে তো আমরা তিন কাতার চার কাতার হয়ে যায় ফজর তো।
এখন আমি যে দেশে গেছিলাম দুই বছর আগে, ফজর রক্ত ইমাম মসজিদ দুই চারজন ছাড়া আর মানুষও হয় না মসজিদ। মসজিদও এমনি পাঁচ ওয়াক্ত নামাজ তো কোনো মানুষও হয় না, জুম্মাবারে কিছু হয়।
এখন যে ভাই সাহেব মত করলিলা ও মসজিদ আর একটা বাড়ি সাইডে দিয়ে বানাইলতা, এখন মসজিদ পাইছে বানাইতে পারো, মসজিদের মুসল্লি ছাড়া মসজিদ বানানি এটা কোনটা কতটুকু সঠিক? আগে মুসল্লি বাড়াউকা, পরে চিন্তা করবা নাই।
না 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 না, আসলে তো তে তো এটা ঠিক নাই রে হইছে। আমার কাছে লাগে আপনি মসজিদ যদি ইলা মানুষ ওয় না, তাইলে আপনি মসজিদ আরোটা বানাই কিতা করতা?
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে।
ভাই সাহেব আমি আমার কথাটা বুঝুকা।
তাই না আপনি আপনার যদি হি মসজিদ হইছে কিতা জাগই না নি এমনি যে মসজিদ আছে জাগই না নি?
জাগাও কইলাম না দুইজন তিনজন মানুষ তখন পাঁচ ওয়াক্ত নমাজ তে জাগা হইতো না, খালি
এইটা
না না তে ভাই সাহেব ভাই
শুক্রবারে পরে।
কামিল, ইটা কিছু ফাটাফাটি আছে মসজিদ বানাইবার, বুঝোস না নি?
সাহেব এটা রং হইব ভাই সাহেব।
ইটাও কিছু খৈন মারামারির লাগি অনেক সাইডে মসজিদ আর একটা বানাইতা।
ভাই সাহেব যদি ইলা মানে আপনি যদি ওদের এই এই কথা জানি আরোটা বানাইতে চান ভাই সাহেব, এটা রং হইব ভাই সাহেব। মসজিদ লিয়ে এটা কইরো না ভাই সাহেব, বড় হিসাব বুঝছো নি? তোমার এই বাক্কা বয়স হয়ে গেছে, আর এটা ফাটাফাটি কইরা ভাই সাহেব মসজিদ বানাইয়া গুনার বাগি হইবে আরো, বুঝছো নি? কথা এটা কইরো না ভাই সাহেব, বাদে মসজিদ এটাই খালি থাকবো, আর এটার জবাব বাদে তুমি দিবে।
ভাই সাহেব আমার কথাটা বুঝুকা। আপনি পয়লা কইছেন যে মসজিদ ফেক পানি যাইতে আইতে সমস্যা, আপনি এই মসজিদ বানাইতে হইলেও এক কোটি টাকার দরকার। আপনি ইন্দি টাকা ইনভেস্ট না কইরা ও টাকা দিয়ে আপনার রাস্তাঘাট গ্রামে ঠিক করুকা, মসজিদের লগে সকলের যাতায়াতের লাগে রাস্তাঘাট সুন্দর করুকা, আরো করুকা, এই সকলের বাচ্চা কাচ্চারে মক্তব্য যাইবার লাগে উৎসাহিত করুকা। আর কিছু গ্রামও যে কিছু এই যুবক আছে আমরা লাখান, ও যা এই তারারে কৌকা যে আও নমাজও আও, মসজিদের লগে গুড সম্পর্ক রাখো, ওটা করুকা ভাই সাহেব। মসজিদ মুসল্লি নৌকা যদি পরবর্তীতে মসজিদের জায়গা না হয় তো কামিলে কইছে তার টেকা আছে, ও মসজিদরে বড় করুকা, দুতলা বানাউকা। ও এক মসজিদও থাকলে ভাই সাহেব গ্রামের সবের লগে সবের দেখ হইব। আর তো পাট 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 করে গ্রামে পাঁচটা সাতটা মসজিদ বানাইলেন ভাই সাহেব, তো একটা আগলা আগলা বিষয় হয়ে যায় না নি?
এটা এটা আসলে বড় হয়েছে যারা ডিসিশন লইছো এটা আসলে রং হয়ে যাব। ওখানে আপনার এখানে যেহেতু জায়গা আছে, আপনার দোকান না হয়েছে আর বানানি, ওগুলো ঠিকঠাক করুকা, কিলা যাইতা ইটা ওগু ঠিকঠাক করুকা। এখানে আপনি এগু বানাইবা বাদে আপনি আর মেসাব স্যার আর মসজিদ স্যার আর কেউ থাকতো না হয়েছে, বুঝছেন কথা?
ওরে ভাই, তোমরা যে কথা হল কইছো এখন আমি চিন্তা করে দেখলাম যে গোষ্ঠীর মানুষের কথা হইনা, আমি তোমরা আমি এটা চিন্তা না করিয়া তোমরা ফোন করে দিছি। ওই জন্য তুমি তাই তোমরা দুই ভাই আমার কইছো যেনে তোমরা বারে আসো, তোমরা দেশের তো চাল বুঝরায় না, দেশে তো মানুষের দুইবার চিন্তা করে না, এখন মাথাত লই লিলেও লই লিছে রে ভাই। এখন তোমরা বারে আসো, তোমরা দেখ রায়, তোমরা মাথার ব্রেইন খুলছে, তোমরা চোখ দিয়ে দেখ রায় সপ্তাহ লাই তোমরা যেন এই কথাগুলো কইছে রে ভাই। এখন আমিও বুঝলাম যে মসজিদ আর একটা বানাইয়া কি হইতো যদি মুয়াজ্জিন আর ইমাম ছাড়া কেউ নমাজ পড়ই না পাঁচ ওয়াক্ত। তো তোমরার কথা আমি এখন বুঝলাম রে ভাই। ওই জন্য রুসুই একটা কথা কইছ রে ভাই যে ইনো বানাইলে যে টেকাগুলো গেল নে, এখন যদি ওই জন্য আমরা হাসাও পানি আর ফেক বাইঙ্গা যাওয়া লাগে, এখন যদি আমি কালকে আমি এরা লইয়া বই মনে বলে আমার ভাই এনতে কইসন যে এইখানে আর বানাইবার দরকার নাই, ঠিক আছে তোমরার কথা তো রুশুর কথা আমি বুঝছি যে দুই একজন আর আছে বিমত আছে ইনো যাওয়ার, তারা চাইরা জেনে তোমরা নিয়ে আমি সংগ্রহ করিয়া নিয়ে অন্য বানাইতাম পারি। তো তুমি তোমরা কথাগুলো কইছো রে ভাই, সুন্দর কথাগুলো কইছো।
হ্যাঁ, এটা ঠিক না।
তো আমি তারা বুঝাইয়া কইমু নে যে রাস্তাঘাট যদি তোমার প্রবলেম হয়, আমারও তো প্রবলেম হয়। আমরা আমার ভাই দুগু আছেন বিদেশ, তারা লইয়া আর তোমরা ফ্যামিলি লগে যোগাযোগ করো, আমরা রাস্তা খান ঠিক করিলি মনে। আর আমি ওখানে কইমুনে তারারে যে তোমরা যে কথাগুলো কইছো যে মসজিদ আর একটা বানাইবার আগে যে একটা আছে ওটারে বড় ফেলা নাকি তা
হয় হয়, এগুলো জায়গা না হইলে ভাই সাহেব,
জি জি
মানুষ যে একটা তাই আগ্রহ করে, বুঝছো?
জায়গা না হইলে আর তো তুলবা নি।
কিছু কিছু সময় আছে রে ভাই, ফুরু ভাই তোর কাছ থেকে ওই দেখ আমি আজকে বড় ভাই শিখলাম কিছু কিছু জিনিস, নাইলে তো আমি আমি তো এই চিন্তাত নাই। তো তোমরা যে কথাগুলো কইছো রে ভাই, গুরুত্বপূর্ণ কথাগুলো কইছো, আমি তারা লইয়া বই মনে বইয়া কই মনে জেনে খালি মুয়াজ্জিন আর ইমাম এক মসজিদ, অত বড় মসজিদ পড়ি রইছে, আর এটা আমরা দাদার আমলোর মসজিদ,
জি
জি জি
আর খাম নাই এখানে বেজাল টেজাল করবার, ওই এক মসজিদ ব্যবহার করি। তো যেদিন আইব আল্লাহ যদি ই দিন দেখায় যেনে মসজিদে জাগন না, তোমরা বাই আইনো আসো, আরো তো গ্রামের আসেন নানি বিদেশ বাড়ি, এরার লগে যোগাযোগ করিয়া এটারে এক্সটেন্ড করা যাইব। ওই জন্য তোমরা কইছো দুইতলা, অন্যটা করার তো দরকার নাই।
জি
ঠিক আছে, আমি তারারে বুঝাইয়া কইমুনি রে ভাই, আর আমার ভুল আমার ভুল আমি নিজে এখন বুঝলাম জেনে তোমরা যে কথাগুলো কইছো আমার একটা শিক্ষা হইছে, তোমরা ধন্যবাদ দেই ভাই আইন তোরে যে তোমরা এইগুলো তুললা ধরছো, আমার চোখ খুলছে এখন।
জি জি ঠিক আছে, ঠিক আছে হয়েছে, আলহামদুলিল্লাহ। তুমি যে বুঝতে পারছো আমি বুঝলাম। মানে তোমার তো আসলে এই তা গ্রামের মানুষে কিছু তোরা ইন্ধন দিয়া এটা করছো, কেন তো তুমি তো আর এই কেন নাই, তোমার কথা হইলো আমার ভাই আইন তো দুগু আছে, ইতারে কইলে তো দিলেই মসজিদের বসে এমনি
না লুকাইবার না রে, তোমরা আমার নিজের নিজের পাই আনবি, তোমরা কাছে লুকাইবার নাই, ঠিক আছে। ও দুই একজন আছে দ্বন্দ্ব, এখন তারা চাইছে, এখন তো বুঝলাম তারা চাইছে যে আমারে ব্যবহার করিয়া, বুঝছো?
জি। ভাইসাব তারা যে অর্থাৎ দ্বন্দ্ব, জয় ভাইসাব দ্বন্দ্বটা সমাধান করুকা। আর ওখান কোন জানো যে আমার ভাই ইয়ে হইছে কইও যে রাস্তাঘাট ঠিক করতায় টাকা দিব নে, রাস্তাঘাট রাস্তাঘাটও দিব না টাকা, আমি কামিললে কইব না দিব না বলাইও টাকা, রাস্তাঘাট ঠিক করিলেন জানো, ফেক পানি যাতে মানুষে ভাঙ্গে না ওটা করিলেন জানো।
যেমনি কই এটা মানে ঠিকঠাক করে দিবানে, এখানে যত আছে ঠিকঠাক করে দিবানে।
আর তারা সবটা ঠিকঠাক করিয়া আর ও মসজিদও যাওকা, বুঝছেন?
হয় ভাই সাহেব,
ও আচ্ছা, ঠিক আছে রে ভাই, তোমরা বাকা লেট হয়ে গেছে, তোমরা ঘুমাই থাকো।
ঐতিহ্য ধরে রাখুকা ভাইসাব।
আর আমি এটা জানাই মানে তোমরা খেতে হয় না হয়, বুঝছো নি?
ওকে ভাই সাহেব, ওকে, ঠিক আছে ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইসাব, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকো রে ভাই, ওকে ভালো থাকো।